আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, স্কিপ না করে। আর এখন হচ্ছে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে টিপ টিপ বৃষ্টি, তো চারপাশ হচ্ছে অন্ধকার হয়ে গেছে। তো রুমের মধ্যে মানে ক্যামেরাটা কেমন যেন ঝিরঝির করতেছে, পুরা ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো বসে আছি, ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলি, কিছু কথা শেয়ার করি। তো ইদানিং হচ্ছে আগে মাথা ব্যথায় খুব প্রবলেম ছিল, তো ডাক্তার দেখানোর পরে হচ্ছে কম ছিল, ওষুধ খাওয়ার পরে ডক্টর এক মাস পরে আবার যাইতে বলছে। তো এক মাস অলরেডি হয়ে গেছে, হয়নি, বাকি আছে কয়দিন, ওষুধও আছে কয়টা। তো দুই দিন ধরে হচ্ছে আবার সেই মাথা ব্যথা শুরু হচ্ছে। আর আমি হচ্ছে মানে টেনশন, একটু টেনশন করলেই আমার অবস্থা হচ্ছে খারাপ হয়ে যায়। মানে ভাবি যে টেনশন করব না, তারপর হচ্ছে টেনশন করতে হয়, চলে আসে অলরেডি। তো টেনশন করলে অবস্থা হচ্ছে মানে একদম যায় যায় হয়ে যায়। তো এত পরিমাণে মাথা ব্যথা, মাথা ব্যথার চোটে হচ্ছে বমি আইসা পড়ে। তো কালকে সারা দিন হচ্ছে শুয়ে আসছিলাম, মানে রান্না বান্না কোনো রকম একটু একটা তরকারি রাঁধছি, কোনো রকম একটু রান্না করছি, যেহেতু খেতে হবে, শাওন আছে, তারপর হচ্ছে যে ভাতিজি ওকে নিয়ে আসছি। তো কালকে রাত্রে হচ্ছে, কালকে সারা দিন শুয়ে আসছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম পাঁচটার দিকে, তো মাথা ব্যথার জন্য। পরে হচ্ছে আরেকটু প্রবলেম আছে, ডক্টর দেখায় আসছি, আজকে হচ্ছে রিপোর্টগুলো দিব। তো সবাই হচ্ছে একটু দোয়া করবেন যাতে রিপোর্ট একটু ভালো আসে। তো এরকম মাথা ব্যথায় মানে আমার দুই চোখের নিচে হচ্ছে মানে কালো হয়ে গেছে গা, দুই চোখ একদম বইসা গেছে গা, হয়তো ক্যামেরার মধ্যে ওরকম দেখা যাইতেছে না। তো আমার দুই চোখ একদম ফুলে ফুলে গেছে আর হচ্ছে বসে গেছে। আর আমি হচ্ছে টেনশন করতেই পারি না, টেনশন করলে হচ্ছে আমার মরার অবস্থা হয়ে যায়, এরকম হয়ে যায়। তো আর এই দুই তিন দিন হচ্ছে যেই গরম গেছে প্রচুর, তো যেই প্রচুর গরম গেছে কয়দিন, গরমে হচ্ছে আর অবস্থা ই হয়ে গেছে। গরমে হচ্ছে শরীরে পুরা আমার মানে ঘাড় ঘুর গলা টলা একদম উঠা উঠা পাইকে গেছে গা গরমের ঠোয়া আর কি। তো এজন্য হচ্ছে মাথা ব্যথাটা আরো বেশি হয়েছিল। তো আজকে বৃষ্টি, একটু ঠান্ডা লাগতেছে। তারপরে হচ্ছে মানে আমি চোখ কেমন যেন টাইনা মেলতে পারতেছি না, ব্যথায় আমার পুরো শরীর নার্ভাস হয়ে গেছে গা। তো সবাই হচ্ছে একটু দোয়া করবেন। আর এই যে হচ্ছে জান্নাত, জান্নাতের জন্য সবাই একটু দোয়া করবেন। তো আমি যেদিন বেড়াই আসলাম বাবার বাড়ি থেকে, পরের দিন হচ্ছে পিঠা বানাইছিলাম, সেই ভিডিও হচ্ছে করা আছে। তো ওটাই হচ্ছে আপলোড দিব এখন। তো সবাই হচ্ছে ভিডিওটা দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই হচ্ছে একটু দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়, এই ব্যথা নামক যন্ত্রণা থেকে যাতে মুক্তি পাই। তো ব্যথা জিনিসটা কিন্তু কেউ দেখে না, যারটা সেই বোঝে। জ্বর হইলে হয়তো সবাই মানে কপালে হাত দিয়ে দেখতে পারে যে কতটুকু জ্বর আসছে কি আসছে। আর ব্যথা জিনিস কিন্তু কেউ দেখতে পারে না, ব্যথা জিনিস এতটা খারাপ। তো ব্যথা হচ্ছে নিঃস্ব করে দেয়, মানে কতটা যে খারাপ লাগে বলার মতো না। তো সবাই হচ্ছে দোয়া করবেন। জীবনটা এরকমই, আমাদের মেয়েদের জীবনটা মানে শত কষ্টের মাঝে থাকলেও হাসি মুখে বলতে হয় যে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর হচ্ছে ভালো থাকার অভিনয় করে যেতে হয়, এটাই হয়তো আমাদের মেয়েদের জীবন। তো আর কিছু নাই বললাম। তো আল্লাহ হাফেজ, ফুল ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ বলো জান্নাত। চারটে না পাঁচটা ছিল। তো এই কোরআনিটা করাইতে হয়েছে অনেক কষ্ট। পা কোরআনিটা করাইলে ভালো এই হয়, পা কোরআনি নাই দুইটা, দুটোটাই হাত কোরআনি, একটা পা কোরআনি আনতে হয়।
এই মনে
তো আমরা হচ্ছি পুলি পিঠা বানাবো। নারকেল করে রাখছি, ওটা তো দেখাইছি, বক্সে করে রাখছিলাম, এটা নামাইলাম।
শোন
আর এই যে এখানে আছে চিনি, তো এটা হচ্ছে গরম পানি লাগে না, আটা নিয়েছি। এখন এটা হচ্ছে এই এরকম করো কেন?
ইয়ামিন
তো সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে আমরা পিঠা বানাই। আজকে কাঁচা নারকেলের পিঠা বানাবো, পুলি পিঠা, কাঁচা নারকেল আর কাঁচা চিনি দিয়ে। নাও, রাখো। আটা কাইক হয়ে গেছে।
হ্যাঁ তেরি বল না
এই ই দাও, চিনি দাও, এটা ফাটের ভিতরে চিনি দাও। হুম, তো আজকে কাঁচা চিনি, হ্যাঁ দাও, কাঁচা চিনি আর কাঁচা নারকেল দিয়ে পিঠা বানাবো, দেখবেন।
দেখো
আর এটা খেতে কিন্তু খুব সুস্বাদু হয়, মুখে দিলে আসে না একদম মানে রসে ভিজে যায়। আর এটা হচ্ছে আমি আমার এক আন্টির কাছে শিখছি। তো এই যে কাঁচা চিনি আর কাঁচা নারকেল দিয়ে এটা হচ্ছে আমার এক আন্টির কাছে শিখছিলাম।
কি মা
সে একদিন বলতেছে যে ভাই যে ওরকম করে না বানায় এমনি বানায় খেয়ে দেখো কি স্বাদ লাগে। তো আন্টির কথা শুনে বানাইছিলাম, তো খুব ভালো লাগছে খাইতে। তো মাঝে মাঝে এরকম করে বানাই, তো আজকে হচ্ছে বানাইতেছি, সাথে থাকেন।
হ্যাঁ ক্যামেরা দেখা যায় না, মোবাইল কাপে কে
তো শাওন হচ্ছে যে পিঠা বানানোর নকশি করে এটি কিনে আনছে, এটি আসছিল রুমে, খুঁজে পাই না এখন আবার। আবা কথা কইসনি রে, তুই কথা বলিসনি।
বানাইতে না সেন্সাই জেন সেন্সাই
তো এই পিঠা বানাইতে হয়েছে লোক বেশি লাগে, একজনে রুটি বেলে একজনে ই করে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে।
লাভ হইছে।
Love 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 you are my love কি জান। আমি হচ্ছে রুটিগুলো বানিয়ে দিচ্ছি আর ইতি আপু হচ্ছে কাটছে। এই যে কি অবস্থা পিঠা বানিয়ে, দেখি ওই জালি টানো। তো আমরা হচ্ছে এগুলো দিয়ে কাটতাছি, হাতেও হয় বাট দেরি লাগে।
এগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো হয়েছে, বানানো হয়ে গেছে আর ভাজাও হইতাছে, কড়াইতে আছে। পিঠা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
বানানো রেসিপি পিঠাটা।
তো আজকে অনেকগুলো পিঠা হয়তো, নারকেল কিন্তু পাঁচটা নারিকেল, বড় বক্সের এক বক্স। তো আমি কম করেই নিয়েছি, যেহেতু রাত হয়ে গেছে আর সময় লাগবে, আর এই পিঠা হয়েছে বেশি লোক লাগে, যেহেতু লোক নাই ইতিয়া পর আমি একা, এজন্য হচ্ছে কমে করা হইতেছে। এরকম মুগলাই ভাজতে গিয়া আরো পাঁচ আট আট বছর হবো নাকি, আমার ভাই যত বছর ধরে বাহিরে গেছে, দুই ভাই বোনের রাত্রে মুগলাই বানাইতে যে এরকম করে দিতে যে এককালে হাত গরম তেলের ভিতরে দিয়ে দিছি, ওরে চিৎকার। এই রাত্রে আমার ভাই খালি গায়ে দৌড় পাইরা যাইয়া এই ডাক্তাররা শুয়ে রইছে, উঠে পরে মলম আনছে।
ভাই দাদা, এই দাদা, এই বোন, এই বোন,
এই যে বাবা
এটা তোমার ভাইয়া লাগে।
ভাইয়া লাগে তোমার, না বন্ধ করো হ্যাঁ বাবা।
বুঝছি।
তো পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর একদম ফুলকো ফুলকো হয়েছে। অনেকেরটা কিন্তু ফুলে নাই, দেখো দেখো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো এই পিঠা হচ্ছে আমি একা একা বানাই নাই, এই যে আজকে হচ্ছে ফার্স্ট সব রকমের পিঠা মানে একা আর কি, নিজে একা। এই যে এরকম করে না বাবা, রাখো। তো আজকে হচ্ছে ফার্স্ট আর কি এই পিঠাটা বানাইতেছি ইতিয়া পর আমি। তো মাশাআল্লাহ প্রথম অবস্থায় কিন্তু খুব ভালো হয়েছে, নিজেরটা নিজে প্রশংসা করতে নেই, তারপরও মাশাআল্লাহ ভালো হয়েছে মানে প্রথম হিসেবে। তো সব রকমের পিঠাই হচ্ছে আমি বানাইতে পারি এখন ইনশাল্লাহ।
এতগুলো লাভ দিয়ে দিতে।
তো আজকে এটা বাকি ছিল, এটাও বানাইলাম।
হুম,
হ্যাঁ, তো ওই যে লাভগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে,
সুন্দর হয়েছে অনেক, মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে মাশাল্লাহ।
দাও মা ভাই, মা ভাই দাও,
তো সাথে থাকেন, দেখতে থাকেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পিঠা হচ্ছে আমার মা, আমার মায় হচ্ছে অনেকগুলো করে বানাইয়া হচ্ছে মানে পাতিল ভইরা ফেলায়, এক একসাথে তিন চার কেজি করে বানায়, মানে অনেকদিন লাগায় খাওয়া যায়, মসমসা থাকে।
বিস্কিট পিঠা আমি বানাই নাই এখনো। এগুলো পিঠা নষ্ট হয় না সহজ।
তারপরে হুম তারপরে যে আমার দুই ভাই বিদেশ থাকে, ওদের হচ্ছে বানাইয়া দেয়। আমার ভাইরা ওই পিঠাটা পছন্দ করে। তো মিস করতেছি দুই ভাইকে, খুব মিস করি। ছোট ভাই হচ্ছে প্রায় কয়েক বছর হয়ে গেছে, ও ছুটিতে এখনো আসতে পারেনি। আর বড়টা হচ্ছে ছুটিতে কয়েকবার আসছে, বিয়ে করাইছি। ছোট ভাই এখন আসতে পারে নাই। তবে মিলাই জিলাই দুনো ভাইকে খুব মিস করি। খারাপ লাগে অনেক সময়, অনেক জিনিস বানানোর সময় খুব খারাপ লাগে যে ভাইরা নাই, বাড়িতে গেলেও মা অনেক সময় বানানোর সময় তো কান্না করে দেয়, আর খারাপ লাগে খুব। তো যারা প্রবাসে থাকে তাদের কপালটা হচ্ছে একটু অন্যরকম। তো পিঠা হচ্ছে সবগুলো ভাজা হয়ে গেছে গা, আর এগুলো হচ্ছে নিমটি।
তো মিস you মা, মাকে ছাড়া এবার পিঠা বানিয়ে ফেলছি অলরেডি, খেয়েও ফেলবো এখন। তো পেহলিবার আর কি এই পিঠা বানানো, প্রথমবার এই পিঠা মানে একা নিজের হাতে সব করা ওরকমভাবে বানানো হয়নি, তো আজকে হচ্ছে বানিয়ে ফেলছি।
এরকম আমার আমি দিতে
তো নিজেরটা নিজের প্রশংসা করতে নেই, তারপরও কিন্তু পিঠাগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে আর ডিজাইনগুলো খুব সুন্দর হয়েছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।